বাংলাদেশ একটি মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশ, যেখানে শতাব্দীর পর শতাব্দী ধরে সব ধর্মের মানুষ মিলেমিশে বসবাস করে আসছে। মুসলিম, হিন্দু, বৌদ্ধ আর খ্রিস্টান সবাই মিলে গড়ে তুলেছে সম্প্রীতির এক অনন্য ঐতিহ্য। কিন্তু রাজনৈতিক অপব্যবহার, ষড়যন্ত্র আর ভয়ভীতি ছড়িয়ে মাঝে মাঝেই এই ঐতিহ্যকে কলঙ্কিত করা হয়েছে। বিশেষ করে আওয়ামী লীগ আমলে সংখ্যালঘু নির্যাতনের অভিযোগকে বারবার রাজনৈতিক হাতিয়ার হিসেবে ব্যবহার করা হয়েছিল। আমরা জানি, অতীতে বহুবার পূজা মণ্ডপে হামলার ঘটনা ঘটেছে, আর তখন প্রভাবশালী রাজনৈতিক শক্তি সেটিকে কাজে লাগিয়ে বিরোধী দল বা ধর্মপ্রাণ মুসলমানদের দোষারোপ করেছে। অন্যদিকে ভারতীয় গণমাধ্যম প্রায়শই বাংলাদেশকে সংখ্যালঘু নির্যাতনের দেশ হিসেবে তুলে ধরেছে, যেন সংখ্যালঘুরা সবসময় বিপদের মুখে আর কেবল একটি দল ক্ষমতায় থাকলেই তাদের নিরাপত্তা নিশ্চিত। কিন্তু বাস্তবতা ছিল ভিন্ন। রাজনৈতিক উদ্দেশ্যে সাম্প্রদায়িকতার কার্ড ব্যবহার করা হয়েছে, অথচ সাধারণ মানুষ বরাবরই শান্তিপূর্ণ সহাবস্থানে বিশ্বাস করেছে। দু হাজার চব্বিশ সালের গণঅভ্যুত্থান বাংলাদেশে একটি আমূল পরিবর্তন এনে দেয়। স্বৈর শাসনের পতনের পর নতুন বাস্তবতায় স্পষ্ট হয়ে ওঠে, ধর্মীয় সম্প্রীতি কোনো একক রাজনৈতিক দলের দয়া নয়, বরং জাতির সম্মিলিত শক্তি। দু হাজার পঁচিশ সালের শারদীয় দুর্গাপূজা তার সবচেয়ে বড় প্রমাণ। এবারকার দুর্গাপূজা সাম্প্রতিক ইতিহাসে অন্যতম শান্তিপূর্ণ ও উৎসবমুখর হয়েছে। পূজা মণ্ডপগুলোতে শুধু আইন শৃঙ্খলা বাহিনীর উপস্থিতি নয়, বরং সব রাজনৈতিক দলের নেতাকর্মী আর সাধারণ মানুষও এগিয়ে এসেছে নিরাপত্তা ও সহায়তায়। বাংলাদেশ পূজা উদযাপন পরিষদের সভাপতি বাসুদেব ধর বলেছেন, এবারের উৎসবে আতঙ্ক নয়, ছিল উৎসাহ উদ্দীপনা। পুলিশ, রাজনৈতিক সদিচ্ছা এবং জনগণের অংশগ্রহণই এই উৎসবকে নিরাপদ করেছে। এবার আর কোনো ষড়যন্ত্র কিংবা ভয়ভীতি কাজ করেনি। তাহলে কেন এত পরিবর্তন? মূল কারণ জাতীয় সদিচ্ছা ও জনগণের সক্রিয় ভূমিকা। অতীতে একটি নির্দিষ্ট দল সংখ্যালঘুদের নিরাপত্তা নিয়ে একচেটিয়া দাবি করতে চাইত, কিন্তু এবার প্রমাণ হলো সম্প্রীতির জন্য বিশেষ কোনো দল নয়, বরং পুরো জাতির অংশগ্রহণ প্রয়োজন। এটাই বাংলাদেশকে করেছে অনন্য উদাহরণ। ভারতে আজও ধর্মীয় বিভাজন বড় সংকট। মুসলিম সংখ্যালঘুদের উপর সহিংসতা, দাঙ্গা ও রাজনৈতিক মেরুকরণ সেখানে নিয়মিত আলোচনার বিষয়। কিন্তু ঠিক তার পাশেই একটি মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশে হিন্দু সম্প্রদায়ের সবচেয়ে বড় উৎসব শান্তিপূর্ণভাবে পালিত হয়েছে। এটি নিঃসন্দেহে ভারতের জন্য আত্মসমালোচনার সুযোগ তৈরি করে। বাংলাদেশ দেখিয়েছে, ধর্মীয় উৎসব নিয়ে রাজনীতি না করে যদি সম্মান, সহানুভূতি আর সহনশীলতাকে স্থান দেওয়া যায়, তাহলে সমাজে প্রকৃত শান্তি প্রতিষ্ঠা সম্ভব। আজকের বার্তা তাই স্পষ্ট, বাংলাদেশ শুধু ভারতের নয়, গোটা বিশ্বের জন্য একটি উদাহরণ।